একুশ
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নশো পাকায়, পাকায় নশো।
বড় কয়, এটা বড় কয়, ষোলোশো, এটা বড় কয়, ষোলোশো, ষোলোশো, পনেরোশো, হ্যাঁ বরাবর পনেরোশো, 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 পনেরোশো,
আই বারোশো, আই বারোশো টাকা, আই বারোশো, আই বারোশো, আই বারো, আই তেরো, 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 আই তেরো টাকা, আই তেরো টাকা, আই তেরো টাকা, আই তেরো টাকা, দুইশো কম হলে বাড়াবি?
দেন।
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা পাক্কা,
টাকা দুইশো কম, টাকা দুইশো।
ছয়শো পঞ্চাশ, ছয়শো। তোরা এত অবস্থা কস কেন? তোর তখন শরম করো না। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এই যে দেন মো ছয়শো পঞ্চাশ, মনটা ভরে গেছে। সাতশো, সাতশো সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, না না, আটশো, আটশো, একুশ, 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 দিতে ইয়ের মাছ, একুশ, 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 টাকা রাখতে শঙ্কর, শঙ্কর টাকা রাখতে, একুশ, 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 মিঠুন রাখতে, একুশ, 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 বলে কো, একুশ, একুশ, একুশশো অর্ডার, একুশ, একুশ, একুশশো, একুশশো, তাহলে তুমি একটু কও, একুশ, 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 বাইশ, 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 তেইশ, মামা, এসো এসো এসো, তেইশ, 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 দেন না তুমি উলুয়া দিয়েছি।
পঞ্চাশ, কি মাছ?
তেইশ, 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 চব্বিশ, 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 ষোলোশো, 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 মামা সতেরো পঁচিশ কেজি এক তেরো, তেরো, পাঁচ, তেরো, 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 বাদ, তেরো সুন্দর বাদ, বাদ দিন, তেরো, চব্বিশ, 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 পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো পঁচিশ এনে মাছ তো পড়লে কামাবো না কি মামা?
নাম
পঁচিশ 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 একটা বোঝা পঁচিশ পঁচিশ সেটা যে কিনবেন জিতবেন। পঁচিশ পঁচিশ ছাব্বিশ পঁচিশ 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 মামা ছাব্বিশ পঁচিশ খালি ওরা না গেছে দেখে নিয়ে করি তখন নিয়ে করতাম না। দেন মামা পঁচিশশো টাকা দেন। কত?
সাতশো পঞ্চাশ, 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 সাতশো। আই চারশো, আই চারশো, আই চারশো, আই চারশো, কয়না দেখি, আই চারশো, আই চারশো, আই চারশো,
ষোলোশো, ষোলোশো এত রোজ করে কেজি কিনবা কম বাকি দিই। ষোলোশো ষোলোশো ছয় কেজির কম না। ষোলোশো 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 ষোলোশো
বড় বড় করে গোয়া মারবে।
চব্বিশ চব্বিশ আঙ্গুল কোনো বাকি নাই। চব্বিশ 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 চব্বিশ।
দামি গয়না।